আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগত। কবুতর মুরগি একসাথে হয়ে গেছে এখন, সব কবুতর ছাড়া হয়েছে। কবুতর তো ছাড়াই আছে, তার সাথে সাথে মুরগিগুলো অবশ্য ছাড়া হয়েছে। তো সাইডে দেখলাম অবশ্য বাড়ির আঙিনায় আহ কেমন দেখাচ্ছে, তা বিশাল বড় বড় দেখাচ্ছে মুরগিগুলা। এটা হচ্ছে মোরগ আর ওগুলো হচ্ছে মুরগি। অবশ্য অনেক গুলা ভিতরে ঢুকলো। ওই ওই যে হ্যাঁ, অনেকগুলা ভিতরে ঢুকলো। এটা বাড়ির আঙ্গিনা অবশ্য। মোরগ, মুরগি এবং কবুতর সম্মিলিত হয়ে গেছে। এই যে মোরগটা চলে আসছে, পেটে খাবার নাই অবশ্য, খাবারের জন্য খাবার সন্ধানে ঘুরতেছে, যে যেখানে খাবার পায়। আর একটা মুরগি দেখতে পাচ্ছেন রোদে ওই শুয়ে রয়েছে, গরমের তাপ নিচ্ছে। কবুতরগুলো ভয়ে অবশ্য ওই ছাদে উঠছে। আর মুরগি বিশাল বড় বড় মুরগি, ওদের ভয়ে আতঙ্কে ওরা জায়গায় জায়গায় রয়েছে। এই পাশে দরজাটা খুলে দিলে অবশ্য বাইরে যাবে, দেখি। এই যে বাইরে যাচ্ছে, এখন দৌড় দিবে সবাই। চলে গেছে একবারে ভিতরে, বাইরে চলে গেছে।
এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে গেল। এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে গেল। আবার কিছু কিছু সব ভিতরে ঢুকছে। দুইটা মুরগি অবশ্য ডিমে তা দিচ্ছে খুব গুরুত্ব গুরুত্ব সহকারে। এদিক দিয়ে বের করে দিস. কবুতরটা মুরগির খোপে ঢুকছিল, অবশ্য এদিক দিয়ে বের করে দিলাম। দেখি কই যায়। যাও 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 যাও। এই উড়ে গেল। কবুতরগুলো অবশ্য বাইরে যায় না, ওরা একটু মানে ঘাড়ে ধরে বার করে দিলাম, তারপর আবার ভিতরে ঢুকছে। আর মুরগিগুলো এখনো বাইরে আছে, অনেকে দেখতে পাচ্ছেন একবারে দরজার সামনে দৌড় দিয়ে আসতেছে। বিশাল বড় মোরগ। যাও যাও, খাবার নাই, খাবার আনতে হবে। তারপর খাবার শেষ হয়ে গেছে, খাবার আনতে হবে।
সে ডাকাডাকি শুরু হয়ে গেছে। ডিম পাড়ার যে একটা ডাক, সেটা অবশ্য ডাকাডাকি শুরু হয়ে গেছে। তার সাথে সাথে অবশ্য ঘুঘুগুলা, ঘুঘুর বাচ্চাগুলো বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বিশাল বড়। ওই অবশ্য ডাকতেছে ডিম পাড়ার জন্য। আর এখানে একটা বাচ্চা মাশাআল্লাহ বড় হয়ে গেছে। নিচে দুইটা বাচ্চা বড় হয়ে গেছে। আর লক্ষা পেয়ারটা অবশ্য ডিমে বসছে। শেষমেশ অবশেষ ডিম আমরা পাইলাম লক্ষার থেকে। আর ভিডিও আমার থেকে অবশ্য ডিম পাইছি, একটা পারছে, আরো একটা অবশ্য আমরা পাবো আশায় আছি, হয়তো আজকেই আমরা পাবো। আর এই জায়গায় গোল্লা কবুতরটা অবশ্য এখনো ডিম পারে নাই, হয়তো বা আমরা এই পানি দাও নাই, শীঘ্রই আমরা ডিম পাবো। পানি দাও নাই কোনোটায়? কে পানি দাও, পানি দাও, পানি দাও। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।